আমাদের সিলেট ট্যুরের পঞ্চম দিনের শেষ দিন আজকে। আজকে আমরা কুষ্টিয়ায় আমাদের বাসাতে ফিরবো। পাঁচ দিনের এই লম্বা সময়টা কত তাড়াতাড়ি যে চলে গেল বুঝতেই পারলাম না। প্রতিটা দিনই সুন্দর ছিল, সিলেট সত্যিই খুব সুন্দর। আর আজকে আমাদের বাসায় ফেরার পথে আরও কিছু মজার মজার কাহিনী ছিল, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রতিদিনের মতন দিনের শুরুটাও এমনভাবেই হয়েছিল। ঘুম থেকে উঠেই এই যে গোলুমুলু ঘুমিয়ে আছে, তাকে দেখেই আমার প্রতিটা দিন শুরু হয় এভাবে। তাকে ঘুম থেকে উঠে নিয়ে এখন আমরা সবাই মিলে নিচে যাচ্ছি। আগে ব্রেকফাস্টটা করে আসি, দেন সব কিছু রেডি করে ক্লিন করে আমরা চেক আউট করে রওনা দেব কুষ্টিয়ার উদ্দেশ্যে। তো দিনের বেলায় দেখাই এয়ারপোর্টের বাইরের থেকে কেমন লাগে। আর এই যে সিলেট শহরের কিছু অংশ। নিচে ব্রেকফাস্ট করতে এসেই মজার একটা চমক ছিল, যেটা আমি আর কোনো হোটেলে দেখিনি। এত সুন্দর করে ডেকোরেশনটা করা ছিল যে আমার চোখ শুধু সেখানেই চলে যাচ্ছিল। এছাড়া এই যে মাটির হাঁড়িগুলা এইভাবে ঝোলানো ছিল। আসলে গতকালকে ছিল পহেলা বৈশাখ, এই জন্য আজও ওরা এইভাবে ডেকোরেশন করে রেখেছিল। দেখতে খুবই সুন্দর লাগছিল। এছাড়া আরও অনেক কিছু ছিল, চলো আস্তে আস্তে সব কিছু তোমাদের দেখাই। এই দেখো, এখানে হয়তো জিলাপিও তৈরি হবে। এই যে দেখো, এখানে ছিল মোয়া, খই, নাড়ুও ছিল, তিলের নাড়ু। মোটামুটি সব কিছুর মধ্যেই বাঙালিয়ানা ছিল, দেখে খুবই ভালো লাগছিল। পায়েস ছিল, গুড়ের পায়েস, আর ডিজার্টের মধ্যেও অনেক সুন্দর সুন্দর ডিজার্ট ছিল। এই যে দেখো,
এটা লেমন অ্যান্ড ওয়াটারমেলন। হ্যাঁ, লেমন নাও।
লেমন তুমি খাবা?
হুম,
লেমন লেমন
তাড়াতাড়ি করো।
জুসি।
হ্যাঁ নাও, চলো। হুম, পড়ে যাবে, চলো। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে পড়ে যাবে।
টেবিলে খাবারগুলো সাজিয়ে ফেলেছি, এবার খাওয়ার পালা। তো এই ছিল ব্রেকফাস্ট আইটেম আমাদের। এরপর চলে এসেছি রুমে। এখন টোটাল সব গুছিয়ে নিয়ে ফিরতে হবে বাসায়। সব গুছানো শেষ করে এখন আমরা রুমটাকে বিদায় জানাচ্ছি। দুই দিনের রুমটা খুবই বেশি আপন করে নিয়েছিল, ছাড়তে ভীষণ কষ্ট হচ্ছিল, তারপরেও তো যেতে হবে নিজের জায়গায়। আমরা সাড়ে বারোটার দিকে চেক আউট করে এখন হোটেল থেকে বের হয়ে পড়ছি। সিলেট শহরে যে মালিনীছড়া চা বাগান আছে, সিলেট শহর থেকে বিদায় নেওয়ার আগে আর একটা বার দেখার খুব ইচ্ছা ছিল, এই জন্য গাড়ি থেকে নেমে চলে গেলাম চা বাগানে কয়েকটা ভিডিও আর ছবি তুলতে আর সুন্দর সুন্দর স্মৃতিকে ধরে রাখার জন্য। সিলেট থেকে আমরা রওনা দিয়েছিলাম বেলা একটায়, আর এখন রাত নয়টা। ঢাকার যাত্রাবাড়িতে আমাদের এক ঘন্টা দেড় ঘন্টা মতন জ্যামে থাকার পরে এখন রাত নয়টা বাজে। আমরা এখন মাওয়াঘাটে মাওয়াঘাটে আসলাম এই কারণেই, রাত যেহেতু হয়েই গিয়েছে আর রাতের খাবার যেহেতু খেতে হবে, আর মাওয়াঘাটে কখনো আসা হয়নি, তো এই সুযোগে মাওয়াঘাটটাও ঘোরা হবে আর খাবারও খাওয়া হয়ে যাবে রাত্রের। এখানে পরপর অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, কুটুমবাড়ি, ইলশাল, কাঁচা ঝাল, রূপালী ইলিশ। আমরা কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে পড়লাম।
রসুন কাঁচা লঙ্কা ইস।
এদিকে আমার দুই ছেলেই দুই পাশে ঘুমিয়ে পড়েছে, ওরা অনেক বেশি টায়ার্ড ছিল, ডাক দিলেও উঠছিল না। ওর বাবা মাছ দেখতে গিয়েছিল, কোন মাছটা খাবো আমরা সেটা সিলেক্ট করতে, কিন্তু মাছের দাম এখানে অনেক বেশি, আবার দেখে শুনেও কিনতে হবে। তারপর মাছ ধোয়াধুয়ি আর কাটাকাটির পর মাছ আর বেগুন দেয়া হলো তেলে। এদিকে ইলিশের লেজ ভর্তা করা হচ্ছে, শুনেছি নাকি খুব মজা হয়, আজ খেয়ে দেখব। আমাদের রাত্রের খাবারের মেনুতে ছিল বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি, পাঁচ রকমের ভর্তা আর লেজ ভর্তা। সব কিছু খেয়ে মনে হয়েছিল এর থেকে আমি বাসায়ই ভালো ইলিশ মাছ রান্না করি। যাই হোক, খাওয়া দাওয়া করার পরে আর ভিডিও করা হয়নি, শরীর অনেক টায়ার্ড ছিল। বাসায় পৌঁছিয়েছিলাম রাত দুইটায়। তো আমাদের সিলেট ট্যুরের ভিডিও কেমন লাগলো সবাই জানিও। আর ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.